আমি আমার বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে প্রায়শই বলে থাকি যে Npk সার আপনারা গাছে ব্যবহার করুন। এনপিকের পুরো কথা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। আজকের ভিডিওতে আমি এই Npk সার, বিভিন্ন ধরনের Npk সার কোনটা কোন সময় ব্যবহার করবেন সেটাই আজকে শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এই Npk সারটা অনেকেই জানেন, আবার অনেকেই যারা নতুন ছাদ বাগান করছে তাদের কাছে এই Npk সারটি নতুন। আমরা বিভিন্ন কৃষিকাজে হোক বা গাছের গোড়ার মাটিতে বিভিন্ন দানা সার দিয়ে থাকি, কিন্তু এই Npk সারটি হলো একটি ফলিয়ার স্প্রে, যেটি জলে গুলে আমরা পাতায় স্প্রে করতে পারি বা গাছের গোড়ার মাটিতেও দিতে পারি, একইভাবে কাজ করবে। আমরা বিভিন্ন ধরনের Npk সার গাছে ব্যবহার করে থাকি। আজকে আমি এই Npk সারগুলোর মধ্যে তিনটে বা চারটে Npk সারের কথা আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই বলি Npk 12-61-0, মানে যেখানে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের রেশিও হচ্ছে 12-61-0, 12 ভাগ নাইট্রোজেন, 61 ভাগ ফসফরাস আর পটাশিয়ামের পরিমাণ 0। এটা গাছে কখন আপনারা প্রয়োগ করবেন? এটি হচ্ছে গাছের শুরুর দিকে, অর্থাৎ গাছ বসানোর পরেই এটিকে ব্যবহার করতে হয়। কারণ আমরা সবসময় জানি নাইট্রোজেন গাছের ভেজিটেটিভ গ্রোথে কাজে লাগে, ফসফরাস গাছের কাণ্ড শক্ত করতে এবং মূলত রুট ডেভেলপমেন্টে কাজে লাগে। শিকড়ের বৃদ্ধি করতে গেলে ফসফরাসের গুরুত্ব অপরিসীম, এবং পটাশিয়াম আমরা সবাই জানি ফুল এবং ফল আনতে সাহায্য করে। তাহলে আমরা গাছের প্রথম অবস্থায় কি দেব? যেখানে আমাদের ফসফরাসটা অনেকটা চাই, সেক্ষেত্রে আমরা Npk 12-61-0 এই সারটি প্রয়োগ করব। এরপরে গাছ যখন আস্তে আস্তে বড় হচ্ছে, মানে তখন গাছের নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম যে ব্যালেন্স Npk গুলো পাওয়া যায় সেটি আমরা গাছে প্রয়োগ করব। সেক্ষেত্রে আমরা Npk 19-19-19 বা Npk 20-20-20 এই ফলিয়ার স্প্রেগুলো গাছে ব্যবহার করব। তাহলে গাছে Npk 19-19-19 এবং Npk 20-20-20 এই সারগুলি কখন প্রয়োগ করব না গাছ যখন বৃদ্ধি পাচ্ছে। এরপরে আসবো Npk 0-0-50 বা Npk 13-0-45 বা Npk 0-52-34, এই তিনটে খাবারই আমরা গাছের যখন ফুল বা ফল আমরা চাইছি সেই সময় প্রয়োগ করব। Npk 0-52-34-এ ফসফরাস এবং পটাশিয়াম দুটোই বেশি আছে, যেখানে নাইট্রোজেনের ভাগ একদম নেই। Npk 0-0-50-এ শুধুমাত্র পটাশিয়াম আছে, 50 ভাগ পটাশিয়াম, নাইট্রোজেন এবং ফসফরাসের পরিমাণ কিন্তু সেখানে 0। আর Npk 13-0-45-এ 13 ভাগ নাইট্রোজেন, ফসফরাসের পরিমাণ 0 এবং পটাশিয়ামের পরিমাণ হচ্ছে 45। তাহলে এই সমস্ত সারগুলোই আমরা যখন ফুল বা ফল গাছে আনতে চাইছি সেই মুহূর্তে আমরা প্রয়োগ করব। আপনারা বেসিক জিনিসটা বুঝলেই কোন সার কখন প্রয়োগ করতে হবে আপনারা নিজেরাই কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন। এবার আসি প্রয়োগ মাত্রা, আমরা কিভাবে প্রয়োগ করব। সাধারণত সমস্ত সারগুলোই আমরা 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে গাছে আমরা স্প্রে করতে পারি।
কিন্তু যখন আমরা এগুলো ফল গাছের ক্ষেত্রে ব্যবহার করব তখন আমরা 1 লিটার জলে 2 গ্রামের পরিবর্তে 5 গ্রাম করে ব্যবহার করব। আমরা যে সমস্ত ফুল গাছ আমরা ছাদ বাগানে বসাই সেক্ষেত্রে আমরা 1 লিটার জলে 2 গ্রাম প্রয়োগ করব এবং যখন আমরা সেটা ফল গাছে প্রয়োগ করব 1 লিটার জলে তার প্রয়োগ মাত্রা হয়ে যাবে 5 গ্রাম।